স্বৈরাচারের পতন হয়, আবার অন্য রাস্তা দিয়া আমাদের বাইতুল মোকাররমের খতিব সাহেবও পালায়া যায়। আছে না নাই? আল্লাহ বলছেন, বান্দা, স্বার্থের জন্য কাজ করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট করে বলে দিলেন, দুনিয়ার জন্য কাজ করা যাবে না, কাজ করা লাগবে আল্লাহ এবং রাসূলের জন্য। মুমিন বান্দা বান্দি হবে যারা দুনিয়ার স্বার্থের কথা চিন্তা না করে আল্লাহ এবং রাসূলের কথা সঙ্গে সঙ্গে মানবে তারা। আমার বন্ধুগণ, তাফসিরে মারিফুল কোরআন খুলে দেখেন, এই আয়াতের ব্যাখ্যায় একজন যুবকের ঘটনা এসেছে। ওই যুবকটার নাম হলো জালাবিব। জোরে বলেন, নাম কি? এই যুবক জালাবিবের দুইটা পরিচয়। এক নম্বর পরিচয় হলো, এই যুবক জালাবিবের চেহারাটা ভালো না, বেটে কুৎসিত কদাকার চেহারার একজন যুবক। আর দুই নাম্বার পরিচয় হলো, এই যুবকের পিতা নাই, মাতা নাই, চাচার বাড়িতে লালিত পালিত। আমার বন্ধুগণ, বলেন তো, আমাদের সমাজে যাদের টাকাও নাই, চেহারাও নাই, এলাকার লোকজন তারে কোনো দাম দেয়? টাকাও নাই, চেহারাও নাই, যারা গরিব, সমাজে তাদের দাম না থাকতে পারে, কথা কন ঠিক কিনা? কিন্তু আল্লাহর কাছে দাম আছে না নাই?
আছে।
এই যে দেখেন, আজকে 1 মে শ্রমিক দিবস, 1 মে উদযাপন করা হয়, কিন্তু এই 1 মের আরো 1400 বছর আগে আল্লাহর নবীজি শ্রমিকদের মর্যাদা দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? হুজুর বলেছেন, তোমরা শ্রমিকদের ঘাম শুকানোর আগেই তাদের মূল্য তোমরা, পারিশ্রমিক তোমরা দিয়ে দাও। সুবহানাল্লাহ কবেন না? আল্লাহর নবীজির যে খাদেম ছিলেন তার নাম ছিল আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, 10টি বছর হুজুরের খেদমত করলাম, একটা দিনের জন্য কোনোদিন ধমক দিয়ে আমার সঙ্গে কথা বলেন নাই। আল্লাহর নবীজি ধনী এবং গরিবদের মধ্যে কোনো পার্থক্য রাখেন নাই, কারণ ধনী এবং গরিব আল্লাহর কাছে কিছু যায় আসে না। আল্লাহ পাক দেখেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, আল্লাহর ভয় যার অন্তরে যত বেশি, আল্লাহ বলছেন আমার কাছে তার দাম তত বেশি। জোরে কোন সুবহানাল্লাহ। আর একটা দেশে শ্রমিক তত বেশি হয় যখন ওই দেশে দুর্নীতি বেড়ে যায়, ঠিক কিনা বলেন? বিগত দিনে দেখছেন সেই বুবুজানের স্বৈরাচারের।